আমার সকল দর্শক বন্ধুদের নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে শান্তিনগর চড়ক মেলার বাঙালির শ্রেষ্ঠ লোক উৎসব চড়ক মেলাতে তোমাদেরকে স্বাগত জানাই।
Welcome back friends, আমি সুজয় the guide Sujoy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ চলে এসেছি শান্তিনগর চড়ক মেলাতে।
চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে বাংলার বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয় charak mela. বগুলার সন্নিকটে উপস্থিত এই শান্তিনগর হাই স্কুল ময়দানে শান্তিনগরে যে বিরাট charak mela অনুষ্ঠিত হয় তারই ঝলক আজ এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, আজ চলে এসেছি শান্তিনগর চড়ক মেলাতে, একটু ঘুরে দেখবো মেলাটি। দূর দূরান্ত থেকে প্রচুর প্রচুর দর্শনার্থীরা এসেছে এই মেলায়। সমগ্র ময়দান যেন লোকে লোকারণ্য। মাঝখানে charak গাছের নিচে পূজা চলছে, আর কিছুক্ষণের মধ্যেই charak গাছ ঘোরানো হবে। একটি গ্রামীণ মেলা বলতে যা বোঝায় তা সব কিছুই এখানে উপস্থিত। সব থেকে বড় কথা, সমাজের প্রতিটি স্তরে মানুষের মেলবন্ধনে এই মেলাটি হয়ে উঠেছে এক অভিনব মিলন ক্ষেত্র। তো বন্ধুরা, আমরা মেলাটা ঘুরে দেখব, charak গাছ ঘোরানো দেখব, charak puja দেখব এবং পুরো মেলাটা দেখব কিভাবে একটা সমাজের প্রত্যেকটি মানুষের কাছে আনন্দের পরিবেশ নিয়ে আসে এই মেলা, সেটা তোমাদের জন্য অবশ্যই থাকছে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। গাছ ঘোরানো কিন্তু না দেখে তোমরা ভিডিওটি প্লিজ স্কিপ করো না।
তো ফ্রেন্ডস, শান্তিনগর চড়ক মেলাতে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। স্থানীয় সমস্ত অধিবাসী বৃন্দ সেখানে উপস্থিত হয়েছেন। প্রচুর দর্শনার্থীরা এসেছেন এই মেলাতে। চলো বন্ধুরা, পুরো মেলাটাই ঘুরে দেখবো শুধুমাত্র তোমাদের জন্য।
প্রায় সমগ্র চড়ক মাস জুড়ে charak সন্ন্যাসীরা বা গাজন সন্ন্যাসীরা কিংবা যারা চড়কে পূজা করেন সেই সন্ন্যাসীরা অপেক্ষা করে থাকেন এই দিনটির জন্য। এই দিন charak গাছের সঙ্গে বড়শিতে দড়ি বেঁধে ঘোরানো হয় charak সন্ন্যাসীদের। অবশ্য প্রত্যেকে এই বড়শি পিঠে নিয়ে ঘোরেন না, তবে যারা ঘোরেন তারা তাদেরকে আমরা দেখতে পাবো আজকের এই ভিডিওতে। এছাড়া সমস্ত সন্ন্যাসীরাই এই পুজোর সময় উপস্থিত থাকে, এই charak গাছ ঘোরানোর সময় উপস্থিত থাকে, চারিদিকে ঘিরে থাকে সকল দর্শনার্থীরা। প্রচুর প্রচুর লোক সমাগম হয়েছে এবং এর পাশে একটা সুন্দর স্টেজ করা হয়েছে। এখানে বিচিত্র অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সে দৃশ্য হয়তো তোমাদের আমি দেখাতে পারছি না, তবে মেলাটি তোমাদের অবশ্যই অবশ্যই ঘুরে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বন্ধুরা, তোমাদের charak mela কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। বন্ধুরা, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা, পরিবারের প্রত্যেকটি সদস্যরা উপস্থিত থাকে এই মেলাগুলিতে, খুব ভালো লাগে। গ্রামের একটা অন্য ধরনের পরিবেশ আমরা এই মেলায় আসলে দেখতে পাই, তোমাদেরও ভালো লাগবে। সপরিবারের প্রত্যেকের অংশগ্রহণ না হলে কি আর সামাজিক মেলবন্ধন গড়ে ওঠে? কি বলো বন্ধুরা? তোমরা অবশ্যই যদি এরকম কোনো মেলা দেখে থাকো বা এরকম কোনো মেলার সন্ধান জেনে থাকো, অবশ্যই আমাকে জানাতে পারো কমেন্টে, আমার হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে। The guide Sujoy Facebook পেজটাকে ফলো করো, সেখানেও থাকছে বিহাইন্ড the scene. এছাড়া সুজয় দা পেজটাকে ফলো করতে পারো। এছাড়া আমার ইনস্টাগ্রাম আইডি রয়েছে, সেখানেও লাইভ থাকে, অবশ্যই সেখানে তোমরা আমাকে ফলো করতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে।
তো ফ্রেন্ডস, এখন চড়ক ঘোরার প্রস্তুতি চলছে। চারিদিকে কি পরিমাণ ভিড় তোমরা একটু দেখে নাও।
ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের আবদার তাদের পিতামা মেটাচ্ছেন। ছোট ছোট বেলুন, ছোট ছোট খেলনা, বিভিন্ন ধরনের দৈনন্দিন জীবনে সংসারের প্রয়োজনে টুকিটাকি কেনাকাটা চলছে, খাওয়া দাওয়া চলছে। এক সত্যিকারের আনন্দের একটি সন্ধ্যা উদযাপন করলাম এই মেলায় এসে। কি বলো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এই পর্যন্ত দেখে থাকো, অবশ্যই একটা লাইক এবং তোমাদের একটি মূল্যবান কমেন্টের আশা রাখি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, নববর্ষ তোমাদের খুব খুব সুন্দর কাটুক এই আশায় রাখি। চড়ক গাছ ঘোরানোর পূর্বে সন্ন্যাসীকে পিঠে বড়শিতে দড়ি বাঁধার যে পর্ব সেটা চলছে। এটা শেষ হয়ে যাওয়ার পরেই চড়ক গাছে চড়ক গাছের সঙ্গে যে বাঁশ বাঁধা আছে সেই বাঁশের সঙ্গে দড়ি বেঁধে ঘোরানো হবে। সে দৃশ্য তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো কিভাবে একটা মানুষকে একটা বড়শির সাহায্যে ঝুলিয়ে এই চড়ক গাছের সঙ্গে ঘোরানো হয়। সত্যি কথা বন্ধুরা, এটা না দেখলে বিশ্বাস করা কঠিন, গা শিউরে ওঠার মতো এক পরিস্থিতি। কিন্তু এটা খুবই স্বাভাবিক, কারণ বহুকাল ধরে এই প্রথা অনুসারে এই charak puja হয়ে আসছে এবং পরবর্তীতে এটা আরও উন্নত হয়ে এখন আমরা এত বড় একটা মেলার রূপান্তরিত হয়েছে আমরা দেখতে পাচ্ছি। ভবিষ্যতে আমরা আরও অনেক কিছু দেখব। তো বন্ধুরা, ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো। চড়ক গাছ ঘুরছে, এক অনন্য ঐশ্বরিক ক্ষমতা না থাকলে হয়তো এটা সম্ভব হতো না। দেখতে থাকো আমার অন্যান্য ব্লগগুলি, ডিসক্রিপশন থেকে লিঙ্ক দেওয়া থাকবে, আই কার্ডে দেওয়া থাকবে, সেগুলো দেখতে পারো। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার জন্য এসে তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching.